বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, রিসেন্টলি আমার এক ভাই, সাবস্ক্রাইবার ভাই আমাকে একটা কমেন্ট করেছিলেন যে ভাই, এমনি নর্মাল মোড আর ব্রিজ মোড এই দুইটার মধ্যে পার্থক্য কি একটু বুঝিয়ে বলার জন্য। তো আসুন বন্ধুরা, আমরা অল্প কিছু আলোচনা সেরে নিই। আর এখানে একটা কথা বলি, দেখুন, ভুল ত্রুটি মানুষের হয়, হয় না? আমারও হয় বা আমারও হতে পারে বা হবে। তো যদি কোথাও ভুল দেখেন অবশ্যই সেটা সংশোধন করে দিয়ে যাবেন, তাহলে ভুল ধরবেন, নতুবা ধারে কাছেও আসবেন না ভুল ধরার। যাই হোক, মূল প্রসঙ্গে আসি বন্ধুরা। প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা এমনি নর্মাল মোডে একটা ড্রাইভার তৈরি করা বুস্টার সহ, আর এটা হচ্ছে আপনার বুস চব্বিশ ট্রানজিস্টরের একটা ব্রিজ মোডে তৈরি করা। এখন বিষয়টা হচ্ছে কি, ব্রিজ মোড আর নর্মাল মোড। প্রথমে আসি, আমরা যখন একটা রেকটিফায়ার, যেমন ধরুন এই যে একটা ফিল্টার সার্কিট, এই ফিল্টার সার্কিট এখানে ব্রিজ রেকটিফায়ার দেওয়া হয়েছে না, তো যখন এখানে একটা ডায়োড দিয়ে আমরা ফিল্টার করি, ধরুন বারো জিরো বারোকে চাইলে জিরো বারো ভোল্টও করা যায়, কিন্তু একটা ডায়োড দিয়ে কিন্তু জিরো বারো করা যায়, কিন্তু ডিসি, কিন্তু ওখানে কিন্তু আপনার জিরো চব্বিশ করা যায় না। কিন্তু যখন ওই জিরো বারোকে বা বারো জিরো বারোকে আমরা একটা ব্রিজ রেকটিফায়ার দিয়ে যখন আমরা ফিল্টার করি, চাইলে ওইখান থেকে কিন্তু ডিসি চব্বিশ ভোল্ট বা জিরো চব্বিশ থেকে কিন্তু ডিসি আটচল্লিশ ভোল্ট নেওয়া সম্ভব। ওইটা পাওয়ারটা কি হয়, বাড়ানো হয়, ব্রিজ করা হয়, দ্বিগুণ হয়। তো এখন বিষয়টা হচ্ছে কি, এখানে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এখানে বারো ট্রানজিস্টরে ধরুন পাঁচশো ওয়াট আউটপুট দিচ্ছে এক চ্যানেলে, এবং এখানে আপনি ধরুন এখানে আপনি আউটপুট পাচ্ছেন পঞ্চাশ ভোল্ট। আপনি এখান থেকে একটা সাপ্লাই দিলেন আশা সত্তর শূন্য সত্তর ভোল্ট, তো এই এখানে পাচ্ছে যে কোনো অ্যাম্পিয়ার, এটা ওয়াট অনুযায়ী, এখান থেকে আপনি পাচ্ছেন ধরুন পঞ্চাশ ভোল্ট সিঙ্গেলে নর্মাল মোডে। তাহলে বারোটা ট্রানজিস্টরে আপনি পাঁচশো ওয়াট পাচ্ছেন ধরলাম, এবং এটা আপনার সিঙ্গেল নর্মালে আপনি সত্তর শূন্য সত্তর ভোল্ট দিচ্ছেন, ব্যাস ক্লিয়ার, জাস্ট উদাহরণস্বরূপ বলতেছি। আর এখানে দেখুন, এখানে আছে চব্বিশটা ট্রানজিস্টর, এটাকে ধরলাম আমি এক হাজার ওয়াট, এবং এই এক হাজার ওয়াটটা আপনার এই ব্রিজ মোড, সে কেমন, এই যেমন এখানে একটা বারো ট্রানজিস্টর ড্রাইভার বুস্টার, ঠিক এখানে একটা বারো ট্রানজিস্টর ড্রাইভার বুস্টার, এখানে একটা বারো ট্রানজিস্টর ড্রাইভার বুস্টার। এখন কথা হচ্ছে, এখানে আপনি যদি ভোল্টেজ দিতে চান তো এরকমের বেশি ভোল্টেজ দিতে পারবেন না, তাহলে প্রচুর হিট হবে। কেন সেটা বুঝিয়ে বলতেছি। ব্রিজ মোডে হয় কি, দুইটা ড্রাইভারের শক্তিকে একত্র করে বের করে দেয়। যেমন এখানে আপনি পঞ্চাশ ভোল্ট আউটপুট পাচ্ছেন, সেম ভোল্টেজ যদি এখানে দেন তো এখানে একশো ভোল্ট ওভার আউটপুট পাবেন। ব্রিজ মোডটা হচ্ছে এরকম ডাবল পাওয়ার। যেমন আমরা প্রফেশনাল অ্যাম্পলিফায়ারের পিছনে দেখি যে আপনার ব্রিজ মোড করার জন্য সুইচ থাকে, তো ব্রিজ মোড করলে কিন্তু তখন প্রেশার অনেক বেড়ে যায় এবং বেশি ওহমসের স্পিকার কিন্তু আপনি কড়া লেভেলের সাউন্ড পাবেন বা প্রেশার পাবেন।
ধরুন একটা ডেল্টা অ্যাম্পলিফায়ার সাত হাজার, তো আপনি ওটাতে যদি পাঁচ ইঞ্চি কয়েলে সাব লাগান তো ওইটা ভালো চলবে না, মানে স্টোরিওভাবে। কিন্তু যখন আপনি ব্রিজ মোড করে একটা বক্সে, অর্থাৎ দুইটা স্পিকার থাকবে, ওইখানে যখন আপনি একটা ডেল্টা সেভেন সেভেন থাউজেন্ডকে আপনি যখন ব্রিজ মোডে করে প্রেশার দিবেন, তখন দেখবেন সম্পূর্ণ সাউন্ডের কোয়ালিটি, কিক টিক সব কিছু চেঞ্জ। কেন? দুই চ্যানেলের পাওয়ার এক চ্যানেলে ব্রিজ হয়ে বের হচ্ছে এবং অনেক পাওয়ারের জন্য পাঁচ ইঞ্চি ভয়েস কলের সাবটা তুখোড় বাজতেছে। কিন্তু ওই ওই সময় একটা বক্স বাজাইলে ভালো হবে, দুইটা বক্স বাজাইলে কিন্তু প্রেশারের কারণে আপনার এখানে ওমসের একটা বিষয় আছে, এগুলো অনেক ক্রিটিক্যাল বিষয়, হিসেব করতে হয়, তারপরে বলতে হয়। তো ওই ক্ষেত্রে কিন্তু ওই অ্যাম্পলিফায়ারটা ক্র্যাশ হবে। কেন? ওইটার আউটপুট ওমস বেশি এবং ওইটা বেশি ওমসের স্পিকারের জন্য, কম ওমস ব্যবহার করলে ওটা উড়ে যাবে। ঠিক এখানেও সেম সিস্টেম, এখানে দুইটা ড্রাইভার মিলে চব্বিশে ট্রানজিস্টরকে ব্রিজ করা হয়েছে এবং এখানে আপনি যে ওয়াটেজটা পাবেন, এটা যদি এই এখান থেকে পঞ্চাশ ভোল্টে আপনি চার ইঞ্চি ভয়েস করে মাল চালাইতে পারেন, তো এখান থেকে যে এখন আউটপুটটা পাবেন ওইটাতে আপনি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল চালাইতে পারবেন। জাস্ট উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, আর আমি আমার মতো করে বোঝাচ্ছি, যদি এর থেকে কেউ ভালো বোঝেন অবশ্যই জানাবেন, সেক্ষেত্রে সবাই উপকৃত হবে। তো এখন বিষয়টা হচ্ছে ব্রিজ মোডে আপনার প্রেশার বেশি থাকে, ভোল্টেজ বেশি বের হয়, ওয়াট বেশি বের হয়, সেক্ষেত্রে আপনি কম ভোল্টেজে যখন দেখবেন কারেন্টের ভোল্টেজ কম আছে, তখনও দেখবেন আপনার সাউন্ড, কাঙ্ক্ষিত সাউন্ড আসলে থেকে যাবে, কারণ এটার আউটপুট অনেক বেশি, কিন্তু এটা সিঙ্গেলের আউটপুট কম। আশা করি সোহাগ ভাই প্রশ্ন করছিলেন, আশা করি আপনাকে আমি বোঝাইতে পারছি যে একটা ধরুন একটা জিরো বারো ভোল্টকে দিয়ে আপনি একটা ডায়োড দিয়ে ডিসি জিরো বারো করতে পারেন, আবার চাইলে ওই জিরো বারো ভোল্টেজকে একটা ব্রিজ রেকটিফায়ার দিয়ে কিন্তু চব্বিশ ভোল্ট করা যায়। এটা যায়, যারা জানেন তারা তো বুঝতে পারতেছেন। ঠিক ওরকমভাবে একই সার্কিট মানে মানে আপনার এই চব্বিশে ট্রানজিস্টর দিয়ে এটাকে যদি ব্রিজ মোড করা হয়, এটার আউটপুট প্রেশার অনেক বেড়ে যায় এবং তখন আপনার বেজের যে কোয়ালিটি, সাউন্ডের লং থ্রো করার যে একটা বিষয়, এটা খুব মানে কি বলবো, মানে আগুন বরাবর সেটা হয়ে যায়। এগুলো আসলে তো যারা ব্যবহার না করছেন, হ্যাঁ এরা তা বুঝবেন না। আর বন্ধুরা এটা হাতে করতে হয়, যেহেতু ডিরেক্টলি এটা ডায়াগ্রাম করা না, তো একটু দেখতে শুনতে খারাপ হতে পারে, কিন্তু এটার কাজ অমায়িক। আর আমি কেন নাম বলতে চাই না, কিন্তু তারা আমার সামনে এই সার্কিটের এই সার্কিটের সামনে এই সার্কিট ছাড়া টিকতে পারবে না। নাম বলার প্রয়োজন নাই, সবাই তো ভালো কাজ করি, হিংসা বিদ্বেষ করে কি লাভ আছে? কোনো কোনো লাভ নাই। যে যার মতো সে তার মতো ব্যবসা করি, ফালতু পেঁচাল পারে কারোর সাথে ফাও ঝামেলা বাঁধায় কি লাভ আছে? কোনো লাভ নাই। যাই হোক, তো এই কথাগুলো বলারও কিছু কারণ থাকতে পারে, অদ্ভুত যাব না। এখন মোট কথা হচ্ছে কি, আপনারা যদি কেউ এরকম সার্কিট নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তবে এখানে একটা কথা প্রথমত মাথায় রাখতে হবে, এখানে আপনার ভোল্টেজ কম দিতে হবে। এই সার্কিটে আপনার সত্তর শূন্য সত্তর বা পঁচাত্তর শূন্য পঁচাত্তর পর্যন্ত এসি ব্যবহার করতে পারবেন, কিন্তু ব্রিজ মোডে রিকমেন্ড থাকলেও সর্বোচ্চ ষাট ভোল্ট ব্যবহার করবেন যদি এখানে আপনি টু you ভালো মানের হিটসিন ব্যবহার করেন এবং দামি ট্রানজিস্টর ব্যবহার করেন, নতুবা কিন্তু আপনার ব্রিজ মোডে ট্রানজিস্টর কিন্তু টিকবে না। এটা যেমন ভালো তেমন খারাপ, তবে এটাকে এটার মতো করে যদি ব্যবহার করা যায় এটা থেকে খুব ভালো আউটপুটও পাওয়া যাবে এবং এটার লংজিভিটিও ভালো ভালো পাওয়া যাবে। আর একটা কথা আপনাদেরকে বলি, যেটা না বললেই নয়, এটাতে যদি ভালো মানের ট্রান্সফরমার, ক্যাপাসিটর এবং ট্রানজিস্টর ব্যবহার করা হয়, যেমনটা আমরা কোম্পানি হেড পুড়ে গেলে কি করি, মানে ট্রানজিস্টর কেটে গেলে ভালো মানের মাল লাগাই, তো ওকে যেমন গুরুত্ব দিই একেও তেমন যদি গুরুত্ব দিয়ে এখানে মাল লাগানো হয় তাহলে কি হবে জানেন, আমি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর এইটা এই চব্বিশটা ট্রানজিস্টর দিয়ে একটা ফোর জিরো এইট জিরোর একটা চ্যানেলের সাথে টক্কর দেওয়া যাবে এবং লো ভোল্টেজে ও কাত হয়ে পড়বে, কিন্তু ও বলবে কি সমস্যা না দাদা আমি আছি। এটা কথা নয়, কাজে প্রমাণ, এবং আমি পেয়েছি তাই বলতেছি। আমি বারবার কয়েকটা ভিডিওতে কিন্তু বলছি যে এরকম চারটা ড্রাইভার সার্কিট, মানে এরকমের চারটা মডিউল আমি কিন্তু ব্যবহার করি। যাই হোক, ব্রিজ মোডে শক্তি দ্বিগুণ হয় আর নর্মাল মোডে শক্তি সিঙ্গেল থাকে, তো এই হচ্ছে বিষয়। এবং ব্রিজ মোডে আপনি বেশি ওহমসের স্পিকার বা বড় ভয়েস কয়েলের স্পিকার বাজাতে পারবেন অনায়াসে। এবং এইরকম একটা সার্কিট যদি খুব ভালোভাবে বা ভালো মানে ট্রানজিস্টর দিয়ে খুব সুন্দর করে এটাকে স্ট্রংভাবে তৈরি করা হয়, পাঁচ ইঞ্চি কয়েলের মাল চালানো যাবে চোখ বুজে। যদি কেউ বাজি ধরেন, মানে যারা একটু হিংসা করেন বা যারা এটা শুনতে মানতে চান না, তারা যদি বলেন যে ভাই ওপেন চ্যালেঞ্জ, তাহলে ভাই আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের যে কোনো মাল এই চব্বিশটা ট্রানজিস্টর দিয়ে মোটামুটি নাড়ানো সম্ভব। আর এই আর আমার কাছে মোটামুটি মানে অনেকের কাছে অনেক। এখন যদি স্পিকার ওয়াট বেশি হয়, এখানে আমরা ট্রানজিস্টর বাড়া দেবো, আমাদের ওয়াট বেড়ে যাবে, ব্যাস ক্লিয়ার। স্পিকারের যদি ভয়েস কয়েল বড় কিন্তু ওয়াট কম, সেক্ষেত্রে আপনি এটা দিয়ে চালাতে পারবেন। এই হচ্ছে মেইন বিষয়। আর এটা দিয়ে হয়তো খুব শীঘ্র আমরা একটা অ্যাম্পলিফায়ার নতুন করে আবার তৈরি করতে পারি, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে ব্রিজ মোড মানেটা কি।